আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ওয়া ইয়াকুলুনা তাআহ,
ওয়া ইয়াকুলুনা তাআহ,
ওয়া এবং ইয়াকুলুনা তারা বলে, তাআ মানে আনুগত্য, তারা বলে আনুগত্য, তারা বলে কি বলে আনুগত্য, আমরা আনুগত্য করলাম, আনুগত্য স্বীকার করলাম, কোনো একটা কিছু বলে।
ওয়া এবং ইয়াকুলুনা তারা বলে, তো আনুগত্য, তারা বলে আনুগত্য, আনুগত্য, জি
এখন শাব্দিক কথা ওয়ায়াকুলুনা তাআ মানে তারা বলে আনুগত্য, বুঝছেন তো?
আনুগত্য, আনুগত্য। নাম
অর্থাৎ আমরা আনুগত্য করলাম, এরকম একটা কিছু হবে।
নাম
ফাইযা বারাজু, ফাইযা ফা মানে অথবা, অথবা ইদা মানে যখন, বারাজা ইয়াবরুজু, আল বুরুজু মানে বের হওয়া, প্রকাশিত হওয়া।
যখন বের হওয়া, প্রকাশিত হওয়া, অতঃপর যখন নাম বের বের হয়,
তাহলে বারাজু হলো জমা মুজাক্কার গায়বের সিগা, অতঃপর যখন তারা বের হয়, মিন ইনদিকা,
মিন ইনদিকা
মিন মানে থেকে, ইনদিকা মানে তোমার কাছ থেকে, যখন তারা তোমার কাছ থেকে বেরিয়ে যায়, বাইয়াতা, বাইয়াতা তাইফাতুম মিনহুম,
তোমার তোমার কাছ থেকে কাছ থেকে বের বেরিয়ে যায়, বাইয়াতা তাইফাতুম মিনহুম, বাইয়াতা ইবাইয়িতু আত্তাবিয়িতু
বাইয়াতা ইউবাইয়িতু আত্তাবিয়িতু অর্থ হলো রাতে পরামর্শ করা, রাতে চক্রান্ত করা, হ্যাঁ রাতে আক্রমণ করা, এই সব অনেকগুলো অর্থ আছে এটাতে।
রাতে পরামর্শ করা, রাতে চক্রান্ত করা, নাম
তাহলে বাইয়াতা ইউবাইয়িতু মানে হচ্ছে রাতে পরামর্শ করা,
রাতে পরামর্শ করা, তো তয়ফাতুন একটা
তাইফাতুন মানে একটি দল, মিনহুম মানে তাদের থেকে, তারা তোমার কাছ থেকে গিয়ে রাতে এক, তাদের একটি দল পরামর্শ করে, গায়রাল্লাযী তাকুল,
দল পরামর্শ করে, গায়রাল্লাযী তাকুল,
গায়রা মানে এখানে হলো গায়রা মানে না, আল্লাহ আল্লাযী মানে যা, তাকুল মানে তারা বলছে বলবে, অর্থাৎ তারা যা বলল ওই ওটার বিপরীত পরামর্শ করে, এখানে বিপরীত।
না যা তারা বলছে বলবে, তারা যা বলল
গায়রাল্লাযী তাকুল মানে হলো তারা যা তোমার কাছে তোমার সামনে বসে বসে যা বলল রাতে তার বিপরীত পরামর্শ করলো।
যা বলল তার বিপরীত, তার বিপরীত বিপরীতটা পরামর্শ করে। আম
ওয়াল্লাহু ইয়াকতুবু,
ওয়াল্লাহু ইয়াকতুবু, আর আল্লাহ লিখে রাখ লিখে রাখেন লিখে রাখবেন,
ওয়াল্লাহু মানে আর আল্লাহ, ইয়াকতুবু মানে লিখে রাখেন, লিখে রাখবেন, মা ইউবাইয়িতুন,
মা ইউবাইয়িতুন,
তাদের ওই পরামর্শ বা চক্রান্তের যে পরামর্শ মহান আল্লাহ তা লিখে রাখবেন বা রাখছেন।
তাদের এই পরামর্শ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখবেন।
বাইয়াত ইউবাইয়িতু ইউবাইয়িতু ইউবাইয়িতুয়ান ইউবাইয়িতুনা মানে তারা যা পরামর্শ করলো মহান আল্লাহ তা রাত্রে মহান আল্লাহ তা লিখে রেখেছেন বা রাখবেন।
ইউবাইয়িতু লিখে রাখ লিখে রেখে রাখবেন।
ফাআরিদ আনহুম,
ফাআরিদ আনহুম,
সুতরাং তুমি তাদেরকে এড়িয়ে চলো।
তুমি তুমি সুতরাং তুমি তাদেরকে এড়িয়ে চলো, এড়িয়ে চলা
আ'রাদা ইউরিদু আল ইরাদ মানে হলো মুখ ফেরানো, এড়িয়ে চলা, পৃষ্ঠ প্রদর্শন করে, এখানে হলো তুমি এড়িয়ে চলো তাদেরকে।
করা, তুমি এড়িয়ে চলো তাদেরকে।
ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ,
ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ,
তাওয়াক্কালা ইয়াতাওয়াক্কালু, আর তাওয়াক্কুল মানে হচ্ছে ভরসা করা, নির্ভর করা, বাবে তাফাউল থেকে।
ভরসা করা, নির্ভর করা।
তাওয়াক্কাল আমরের সিগা, তুমি ভরসা করো আলাল্লাহ আল্লাহর উপর।
তুমি ভরসা করো আল্লাহর উপর।
ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা।
ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা,
কাফা ইয়াকফি আল কিফায়াত মানে হলো যথেষ্ট হওয়া, কাফা হলো ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা মাদি, তাহলে যথেষ্ট হয়েছেন আল্লাহ ওয়াকিলা, ওয়াকিল হিসাবে, ও অভিভাবক হিসাবে, কর্মবিধায়ক হিসাবে আল্লাহ যথেষ্ট হয়েছেন বা যথেষ্ট।
যথেষ্ট হওয়া। মাদি যথেষ্ট হয়েছে আল্লাহ ওয়াকিলা, ওয়াকিল হিসাবে, অভিভাবক হিসাবে, হিসাবে যথেষ্ট।